আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সালে এসএসসি প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ভর্তি পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার কেন্দ্র এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত শিক্ষার্থী জানিয়ে রাখি, এখানে বলা হয়েছে আঞ্চলিক কেন্দ্রসমূহ অর্থাৎ বারোটা আঞ্চলিক কেন্দ্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, সিলেট, ফরিদপুর, খুলনা, যশোর, রাজশাহী, বগুড়া, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, এই বারোটা আঞ্চলিক কেন্দ্রের অধীনে আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রমে যে সকল শিক্ষার্থীর জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমানের সনদপত্র নেই, আপনারাও ভর্তির জন্য আবেদন করেছেন, সেই সমস্ত শিক্ষার্থীদের আগামী তিন মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দুপুর দুইটা ত্রিশ থেকে চারটা ত্রিশ পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থী ভর্তি পরীক্ষার তেইশটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই কেন্দ্রের বিষয়গুলো আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা সবাই আপনাদের বিষয়গুলো দেখে নেবেন। অর্থাৎ যাদের জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী পাস অথবা সরকার স্বীকৃত সমমান পরীক্ষার সনদ নেই, কিন্তু আপনারা তিনশো টাকা দিয়ে ভর্তির জন্য আবেদন করেছেন, অর্থাৎ সেই প্রেক্ষাপটে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের ভর্তি পরীক্ষা নেবে। তাহলে শিক্ষার্থী এখানে আমরা ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, দেখতে পাচ্ছেন শিক্ষার্থী, প্রথমে প্রথমে লেখা আঞ্চলিক কেন্দ্র ও মোট শিক্ষার্থীর সংখ্যা, আর উপ আঞ্চলিক কেন্দ্র, পরীক্ষার কেন্দ্র, আর আঞ্চলিক ভিত্তিক পরীক্ষার কেন্দ্র। প্লিজ শিক্ষার্থী, এখানে যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো, ঢাকা আঞ্চলিক কেন্দ্রে এক হাজার ছয়শত উনসত্তর জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে। কি বলছে বুঝতে পেরেছেন? তাহলে ঢাকা আঞ্চলিক মানে এখন তাহলে ঢাকা আঞ্চলিক মানে এখন কোন স্কুলের কোন কোন কেন্দ্রে পরীক্ষা দিতে হবে এই বিষয়গুলো আমরা বলবো। তাহলে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার ছয়শত উনসত্তর জন। তার মধ্যে ঢাকা আঞ্চলিক কেন্দ্র, ঢাকা আঞ্চলিক কেন্দ্র, তারপর শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র, অর্থাৎ ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে যে সমস্ত স্কুল রয়েছে, শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র অর্থাৎ মুন্সিগঞ্জ, তারপরে নরসিংদী উপ আঞ্চলিক কেন্দ্র, এই তিনটা মানে একটা আঞ্চলিক কেন্দ্র ঢাকা আঞ্চলিক কেন্দ্র আর শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র, নরসিংদী উপ আঞ্চলিক কেন্দ্র, এই তিনটা আঞ্চলিক এবং উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে একটা কেন্দ্রে, অর্থাৎ রাজধানী উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা, জাতীয় সংসদ ভবনের বিপরীত পাশে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ, অর্থাৎ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দক্ষিণ পাশে আপনারা দেখবেন যে সেখানে আছে রাজধানী উচ্চ বিদ্যালয় শেরেবাংলা নগর। সেখানে কোন কোন স্কুলের পরীক্ষা অনুষ্ঠিত হবে? যাদের আঞ্চলিক কেন্দ্র ঢাকা, অর্থাৎ ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে যেসব উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে, আর শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র, নরসিংদী উপ আঞ্চলিক কেন্দ্র, এই তিনটার। তারপরে শিক্ষার্থী ধামরাই উপ আঞ্চলিক কেন্দ্র আর মানিকগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, এই দুইটি উপ আঞ্চলিক কেন্দ্রের অধীনে যে সমস্ত স্কুল রয়েছে ওই শিক্ষার্থীদের পরীক্ষা হবে হার্ডিঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় সরকারি উচ্চ বিদ্যালয়। তারপর শিক্ষার্থী এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো যে নারায়ণগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, মুন্সিগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ এই দুইটি উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে Komar Ali school and college, Shantapur, Shibu market সংলগ্ন সদর উপজেলা পরিষদের পাশে, নারায়ণগঞ্জ, অর্থাৎ নারায়ণগঞ্জের কোমর আলী স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে মুন্সিগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র এবং হলো নারায়ণগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্রের। আর গাজীপুর উপ আঞ্চলিক কেন্দ্রের যতগুলো স্কুল রয়েছে এই স্কুলগুলোর শিক্ষার্থীদের বাউবির মূল ক্যাম্পাস, অর্থাৎ গাজীপুরে ভোটবাজারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মূল ক্যাম্পাস আছে সেখানে আপনাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ঢাকা আঞ্চলিক কেন্দ্রের চারটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কোন কোন উপ আঞ্চলিক কেন্দ্রগুলো সেগুলো আপনারা তারপর যদি না বুঝতে পারেন, আপনারা যে যেই স্কুলের নামে আবেদন করেছেন সেই স্কুলে যে সমন্বয়কারী স্যার আছে স্যারের সাথে আপনারা যোগাযোগ করবেন। তারপর শিক্ষার্থী যশোর আঞ্চলিক কেন্দ্রে দুইশো চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখানে একটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে যশোর যশোর আঞ্চলিক কেন্দ্রে। আপনারা যে ভর্তি ভর্তির জন্য যে আবেদন করেছেন সেখানে যদি আপনাদের আঞ্চলিক কেন্দ্র যদি যশোর লেখা থাকে আর উপ আঞ্চলিক কেন্দ্র ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এইসব উপ আঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মধুসূদন তারা মধুসূদন তারা প্রসন্ন বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ, যশোর সদর, এই পরীক্ষার কেন্দ্রে আপনাদের দুইশো চল্লিশ জন শিক্ষার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মধ্যে যারা ঝিনাইদহ, মাগুরা, তারপরে হলো আপনার হলো যশোর, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা। অর্থাৎ যারা ভর্তির জন্য আবেদন করেছেন, আপনার ওই আবেদনের যদি আপনার যশোর আঞ্চলিক কেন্দ্র লেখা থাকে অথবা ঝিনাইদহ আঞ্চলিক কেন্দ্র, উপ আঞ্চলিক কেন্দ্র, মাগুরা উপ আঞ্চলিক কেন্দ্র, নড়াইল উপ আঞ্চলিক কেন্দ্র, মেহেরপুর উপ আঞ্চলিক কেন্দ্র, কুষ্টিয়া উপ আঞ্চলিক কেন্দ্র বা চুয়াডাঙ্গা উপ আঞ্চলিক কেন্দ্র থাকে, তাহলে আপনাদের মধুসূদন তারা প্রসন্ন বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ যশোর সদরে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর শিক্ষার্থী রাজশাহী আঞ্চলিক কেন্দ্রে তিনশত উনষাট জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। যে সমস্ত শিক্ষার্থীরা রাজশাহীতে দুইটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাদের এখানে দুইটা বিষয় আমি বলবো, যাদের আঞ্চলিক কেন্দ্র রাজশাহী আঞ্চলিক কেন্দ্র লেখা এবং সাথে রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের সাথে চাঁপাইনবাবগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে অথবা নওগাঁ উপ আঞ্চলিক কেন্দ্র, বিশেষ করে রাজশাহী আঞ্চলিক কেন্দ্র যাদের ভর্তির ফর্মে লেখা অথবা রাজশাহীর সাথে উপ আঞ্চলিক কেন্দ্র হিসেবে চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ, এই তিনটা কেন্দ্রের শিক্ষার্থীরা নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চাঁপাইনবাবগঞ্জে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর যাদের ভর্তি ফর্মে আপনার পাবনা উপ আঞ্চলিক কেন্দ্র লেখা বা নাটোর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা, আপনারা পাবনা জেলা স্কুল পাবনাতে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। একইভাবে শিক্ষার্থী ময়মনসিংহ উপ আঞ্চলিক ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রে চারশত দুইজন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তিনটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিনটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আপনাদের বিষয়গুলো বুঝিয়ে দিব, সবাই একটু খেয়াল করবেন। এখানে যাদের ভর্তি ফর্মে ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র এবং জামালপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা, ধরেন আপনি ভর্তির জন্য আবেদন করেছেন, সেটার মধ্যে ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র এবং সাথে জামালপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা আছে, অথবা শুধু ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র লেখা, অথবা ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রের সাথে জামালপুর উপ আঞ্চলিক কেন্দ্র অথবা শেরপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা এবং নেত্রকোনা উপ আঞ্চলিক কেন্দ্র, এই চার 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 উপ আঞ্চলিক, তিন উপ আঞ্চলিক কেন্দ্র এবং ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র, এই চার কেন্দ্রের শিক্ষার্থীরা জেলা পরিষদ উচ্চ বিদ্যালয় ময়মনসিংহে পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে আপনার ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রের সাথে টাঙ্গাইল উপ আঞ্চলিক কেন্দ্র, মধুপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা, এই শিক্ষার্থীরা টাঙ্গাইল বালিকা উচ্চ বিদ্যালয় টাঙ্গাইলে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এছাড়াও কিশোরগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র যাদের ভর্তি ফর্মে লেখা, আপনারা কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় কিশোরগঞ্জে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
তারপর শিক্ষার্থী ফরিদপুর আঞ্চলিক কেন্দ্রে আমাদের দুইশো একত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। ফরিদপুর আঞ্চলিক কেন্দ্র যাদের ভর্তি ফর্মে লেখা, রাজবাড়ী উপ আঞ্চলিক কেন্দ্র, ধরেন ফরিদপুর আঞ্চলিক কেন্দ্র দিয়ে সেই সাথে রাজবাড়ী উপ আঞ্চলিক কেন্দ্র অথবা মাদারীপুর উপ আঞ্চলিক কেন্দ্র অথবা শরীয়তপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা, এই সমস্ত শিক্ষার্থীরা ফরিদপুর উচ্চ বিদ্যালয় ফরিদপুরে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর যাদের উপ আঞ্চলিক কেন্দ্র ধরেন ফরিদপুরের সাথে গোপালগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, আপনারা এস এম মডেল সরকারি উচ্চ বিদ্যালয় গোপালগঞ্জে পরীক্ষা অংশগ্রহণ করবেন। বরিশাল আঞ্চলিক কেন্দ্রে আটান্ন জন শিক্ষার্থী একটা কেন্দ্রে পরীক্ষা অংশগ্রহণ করবে। বরিশাল উপ আঞ্চলিক কেন্দ্র, ভোলা উপ আঞ্চলিক কেন্দ্র, ঝালকাঠি উপ আঞ্চলিক কেন্দ্র, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল আঞ্চলিক কেন্দ্র, এই পুরো বরিশাল বিভাগের শিক্ষার্থীরা বিএম কলেজ বরিশালে পরীক্ষা অংশগ্রহণ করবে। কুমিল্লা উপ আঞ্চলিক কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রে পাঁচশত উনচুরানব্বই জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাদের মধ্যে কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র এবং কুমিল্লার সাথে যদি ব্রাহ্মণবাড়ি উপ আঞ্চলিক কেন্দ্র বা দাউদকান্দি উপ আঞ্চলিক কেন্দ্র বা ফেনী উপ আঞ্চলিক কেন্দ্র থাকে, তাহলে এই সমস্ত শিক্ষার্থীরা শুভরা শুভরাতি শাহজাদি মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় নোয়াপাড়া কুমিল্লাতে অংশগ্রহণ করবে। আবার যাদের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের সাথে লক্ষ্মীপুর উপ আঞ্চলিক কেন্দ্র, চাঁদপুর উপ আঞ্চলিক কেন্দ্র লেখা, আপনারা কলেজিয়েট উচ্চ বিদ্যালয় লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুরে পরীক্ষা অংশগ্রহণ করবেন। যাদের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের সাথে নোয়াখালী উপ আঞ্চলিক কেন্দ্র লেখা রয়েছে, শুধু নোয়াখালী উপ আঞ্চলিক কেন্দ্র, আপনারা অরুণচন্দ্র হাই স্কুল নোয়াখালী সদরে পরীক্ষা অংশগ্রহণ করবেন। চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে শিক্ষার্থী ছয়শত ছয়শত নয় জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, দুইটা কেন্দ্রে পরীক্ষা দিবে। চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র যাদের লেখা শুধু, আর যাদের পটিয়া, চট্টগ্রামের সাথে পটিয়া উপ আঞ্চলিক কেন্দ্র, বান্দরবান উপ আঞ্চলিক কেন্দ্র, খাগড়াছড়ি উপ আঞ্চলিক কেন্দ্র, রাঙামাটি উপ আঞ্চলিক কেন্দ্র, railway public school polo ground চট্টগ্রামে পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর যাদের শুধু কক্সবাজার উপ আঞ্চলিক কেন্দ্র, তারা কক্সবাজার সরকারি বালক উচ্চ বিদ্যালয় পরীক্ষা অংশগ্রহণ করবেন। বগুড়া আঞ্চলিক কেন্দ্রের অধীনে একশো একজন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে একটা কেন্দ্রে। বগুড়া আঞ্চলিক কেন্দ্র, গাইবান্ধা, সিরাজগঞ্জ, জয়পুরহাট এই উপ আঞ্চলিক কেন্দ্র এবং বগুড়া আঞ্চলিক কেন্দ্রের সকল শিক্ষার্থী সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর বগুড়ায় অংশগ্রহণ করবে। সিলেট আঞ্চলিক কেন্দ্রে দুইশো ছেষট্টি জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সিলেট আঞ্চলিক, মৌলভীবাজার উপাঞ্চলিক, সুনামগঞ্জ, তারপর ছাতক উপাঞ্চলিক কেন্দ্র, সিলেট আঞ্চলিক আর মৌলভী, সুনামগঞ্জ, ছাতক এই সমস্ত শিক্ষার্থীরা আপনার প্রগতি উচ্চ বিদ্যালয় বদিকোনা দক্ষিণ সুরমা সিলেটে অংশগ্রহণ করবে। আর হবিগঞ্জ উপাঞ্চলিক কেন্দ্রে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়।
রংপুরে একশো ছিয়াত্তর জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে একটি কেন্দ্রে। রংপুর আঞ্চলিক কেন্দ্র, কালীগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, কুড়িগ্রাম উপ আঞ্চলিক কেন্দ্র, লালমনিরহাট উপ আঞ্চলিক কেন্দ্র, নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এরা সবাই রংপুর উচ্চ বিদ্যালয় রংপুরে পরীক্ষা অংশগ্রহণ করবে। তারপর শিক্ষার্থী খুলনা আঞ্চলিক কেন্দ্রে, সাতক্ষীরা উপ আঞ্চলিক কেন্দ্র, বাগেরহাট উপ আঞ্চলিক কেন্দ্রে একশো তিয়াত্তর জন শিক্ষার্থী বিকে ইউনিয়ন ইনস্টিটিউশন খুলনাতে পরীক্ষা অংশগ্রহণ করবে। তারপরেও যদি আপনারা কেউ যদি কারো পরীক্ষার কেন্দ্র সম্পর্কে যদি আপনারা না বুঝতে পারেন, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন বা যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি নাম্বারটি zero one six zero nine seven eight double one two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।